হে আমার প্রিয় তোমা তোমাকে কতদিন দেখি না তোমার চেহারা কতদিন দেখি না তোমাকে কতদিন ছুঁইতে পারি না হ্যাঁ সবাই বলে তুমি আমার থেকে দূরে চলে গেছো কিন্তু আমি জানি তুমি আমার কলিজার বক্ষ পিঞ্জরে আছো লিখেছে কবি যে আমি অনেক জায়গায় ঘুরলাম অনেক কিছু দেখলাম শুনলাম বুঝলাম শেষে গিয়ে বুঝলাম যে মানুষ শুধু স্বার্থের জন্যই মানুষের কাছে থাকে বলছে কবি তিনি বলছেন তুমি যদি ভালোবাসাকে বাড়াতে চাও ভালোবাসাকে বাড়াতে চাও তাহলে মানুষের সাথে খুব বেশি মেলামেশা করতে চান একটু কম মেলামেশা করো একটু দূরত্বে থাকো তোমাকে মানুষ ভালোবাসবে আর তুমি যদি খুব বেশি ডুব দাও না তখন তোমার মূল্য আর ব্যক্তিত্ব নষ্ট হয়ে যাও এক একটা কথা কতগুলো বলে শেষ অনেক আছে এক পর্যায়ে তিনি ফিমা রাজিউল্লাহার যে ইন্তেকাল ইন্তেকালকে নিয়েও দুটো লাইন লিখেছেন এই লাইনগুলো পড়তে গিয়ে চোখ দিয়ে পানি চলে আসছে তিনি বলছেন তোমাকে কতদিন দেখি না কতদিন ছুঁয়ে দেখি না কতদিন তোমার কাছে যাই না সবাই বলে তুমি আমার থেকে দূরে কিন্তু সত্যি কথা হচ্ছে তুমি আমার কলিজার ভিতরে আছো এমন করে লিখেছ ফাতেম রাধি আল্লাহন সম্পর্কে তো আপনারা একটু পড়াশোনা করবেন স্পেশালি আমি আপনাদের এনকারেজ করি যে চার খলিফার জীবনে অবশ্যই পড়বেন চার খলিফার জীবনী পড়বেন সাহাবিদের জীবনী পড়বেন তারা কিভাবে দিন শিখেছেন বুঝেছেন পালন করেছেন প্রচার করেছেন দিনের জন্য কত ত্যাগ স্বীকার করেছেন ওগুলো পড়বেন আমি খুব রিকোয়েস্ট করি আপনাদেরকে যে আপনার ইতিহাস পড়বেন রসুল সাল্লাহ আসলামের জীবনী থেকে শুরু করে একদম অটোমান এম্পায়ার পর্যন্ত ইতিহাসগুলো পড়ে দেখেন কিভাবে ইসলাম আজকে এই জায়গায় আসছে আপনি চিন্তাই করতে পারবেন কত চড়াই উতরাই পেরিয়ে যে ইসলাম আজকে এই জায়গায় আসছে আপনি চিন্তাই করতে পারবেন প্রিয় ভাইরা আমাদের নবীজি সবচেয়ে ভালো মানুষ হওয়া সত্ত্বেও তাকে কিন্তু গালি খেতে হয়েছে এবং হত্যার চেষ্টাও করা হয়েছে মনে রাখবেন শুধু সৎ কাজের আদেশ করার নাম ইসলাম নয় শুধু আংশিক বিষয় পালন করার নাম ইসলাম নয় কাজের নিষেধের নাম ইসলাম এবং আল্লাহ নিষেধগুলো ছেড়ে দেওয়ার নাম ইসলাম আল্লাহ তাকে এটাই বলছেন বাকারা চুরাশি পঁচাশিতে তোমরা কি কিতাবের কিছু অংশ মানো কিছু অংশ মানো না হ্যাঁ যে যা উমাইয়া ফানিল আখিজ দিন ফির হায়াতী দুনিয়া দুনিয়াতেই আমি লাঞ্ছিত করে দিব এমন অপরাধ করলে কেয়ামতের মাঠে সবচেয়ে যন্ত্রণাদায়ক শাস্তি এদেরকে দেওয়া হবে কাদেরকে যারা কিতাবের কিছু অংশকে মানি কিছু অংশ পারি না পারি আগে আকিদা পরিষ্কার রাখবো যে ইসলামে প্রত্যেকটা বিষয়ের হেদায়ত আছে এটাই চূড়ান্ত দিন এর বাইরে কোনো দিন আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না কেউ চর্চা করলে তা কালো কবুল করা হবে